সুপ্রভাত বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। সকালবেলায় নিজের কাজকর্ম আজকে সকাল সকাল গুছিয়ে নিয়েছি। কেন বলো তো? কারণ আজকে আমার ছোট্ট কোচিংয়ে বাচ্চাদের নিয়ে একটু পিকনিক করার প্ল্যান আছে। তো তোমার দাদাই ঠিক করেছিল রবিবারে পিকনিকটা করবে, সেই জন্যই কিন্তু সকাল সকাল কাজকর্ম সংসার যেগুলো সেগুলো গুছিয়ে নেওয়ার একটু তাড়া রয়েছে। কারণ সকালে তো পড়ানো আছে, কোচিংয়ে পিকনিক করবো বলে তো ওদের পড়ানো ফাঁকি দেওয়া যায় না, তো সেই জন্যেই কিন্তু পড়িয়ে নিয়েছি সকালবেলায়। আর এখন কিন্তু সংসারে টুকটাক কাজকর্ম করছি, আর এপাশে রান্নাটাও কিন্তু চড়িয়ে দিয়েছি। তো আর রান্না সামান্য কিছু হবে আজকে, যেহেতু বিরিয়ানি রান্না হচ্ছে, হেভি খাবার হবে, তো সেই জন্যে কিন্তু সকালবেলা হালকা পাতলা একটু ডাল করব আর একটু পটল ভাজি এরকম কিছু একটু করে নেবো। সকাল সকাল তাড়াতাড়ি করে কাজকর্ম গুছিয়ে নিতে পারলে আমি ওইদিকে কাজকর্মগুলো গুছিয়ে নিতে পারবো, কারণ প্রচণ্ড আজকে গরম পড়েছে। আর গরমের মধ্যে তোমরা জানো যে কোনো কাজেই কিন্তু এনার্জি পাওয়া যায় না। তো আজকে আমার এনার্জি লেভেল একদমই জিরো, অথচ আজকে কাজের প্রচণ্ড চাপ। তো যাই হোক, কী আর করা যাবে, এক এক করে সব কাজকর্ম মানে করে নিতে হচ্ছে। তবে আজকে ঠিক করেছি ধোয়া আর কি কাচা কিছু করবো না, তাহলে ওই টাইমটা অনেকটা সেভ হবে। আর দেখো অন্তত 15-20 জন আমরা সবাই খাবো, কারণ আমরা বাড়িতে চারজন আর স্টুডেন্টরা তো ওই 10-12 জন মতো হবে, তো এই নিয়ে 15-20 জন হবে। তো 15-20 জনের রান্না কিন্তু একদম কম রান্না নয়। তারপর বড় কথা হচ্ছে বড় বড় হাঁড়ি কড়াইয়ে ওই পাশে রান্না করা, পড়ানোর ঘরে রান্না করা, টিনের গরমে আর কি ঘরে খুব কষ্টকর। তো ওই জন্য চেষ্টা করছি আমার ঘরে আমি যতটা সম্ভব পারছি করে নিতে ইন্ডাকশানে, তাহলে আমি কী করবো, ফ্যানটা চালাতে পারবো। আর সত্যি কথা বলতে কি জানো তো, একা একা কাজ করলে তোমার দাদা হয়তো করতো, আমার কিছুই করা লাগতো না। তবে আমার নিজের মনের মধ্যে কোনো খুঁতখুত করে। তোমার দাদা সকালেই বলেছে তোমার কাছে কিচ্ছু করে দিতে হবে না, আমি সব কিছু করবো, শুধুমাত্র খাবারটা এনে দেবো, তোমরা খাবে। তাই কি আর হয় বলো? তো দেখো এখানে পুজোটাও কমপ্লিট করে নিলাম। এবার আমি খানিকটা স্বস্তি পেয়েছি। সকালবেলা না পুজোটা করে নিতে পারলে দিনের অনেকটা বড় কাজটা কিন্তু হয়ে যায়, আর তখন কিন্তু বাকি কাজগুলো টুকটুক করে করে নেওয়া যায়। তো স্নানটা করে চলে এসেছি এই ছাদে, ছাদ থেকে কয়েকটা ফুল তুলবো। তো দেখছি এই সাইডে, এই দূরে, এই যে এই সাইডে এখানে কটা ফুল মানে আর কি হয়েছে, আজকে ফুটেছে বেশ সুন্দর। আর এখানে নীলকণ্ঠ গাছের থেকে কয়েকটা নীলকণ্ঠ ফুল নিয়ে নিয়েছি। নীলকণ্ঠ ফুলগুলো দিয়ে পুজো দিতে না আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো সব ফুলগুলো এক এক করে তুলে নিচ্ছি। এই যে আমার এই যে দেখো আম গাছটায় কলমে যে চারা এনেছিলাম সেটাই এখন আম ধরতে শুরু করেছে। বলেছিল 12 মাসের আম হবে, তো এই সিজনটাতে হয়নি, দেখি নতুন সিজনে কী আম হয়। এখন দেখো ফুল তুলে নিয়ে আমি পুজোটা কমপ্লিট করে নেব, তারপরে কিন্তু সকালে খাওয়া দাওয়া করব। আজকাল মেয়েকে দিয়ে মাঝে মাঝে পুজো দেয়, যেহেতু ওর স্কুলটা খোলা নেই, বন্ধ আছে, সামার ভ্যাকেশন চলছে, তো সেই জন্য ও মাঝে মাঝে একটু পুজো দেয়। বলি বাবা যেদিন কাজের চাপ পড়ে বলি তুই একটু পুজোটা দে। তা আজকে দেখলাম না, নিজেই সকাল সকাল করে নিই, তাহলে পুজোটা দিলে মনটা অনেকটা শান্ত হয় আর অনেকটা শান্তি পাই, বেশ এনার্জিও একটু আসে মনের মধ্যে, একটা পজিটিভ একটা ফিলিংস আসে। তো সেই জন্যই পুজোটাও সকাল সকাল দেখলাম, স্নানটা যখন করেই ফেলেছি সকাল সকাল, তো পুজোটাই বা কেন দেবো না, পুজোটা করে নিলাম। আজকে আমার সংসারের সমস্ত কাজ তাড়াতাড়ি করে করে নিয়েছি, সকালে ঘরটর মোছা করে নিয়েছি, তারপর স্নান করে নিয়েছি, সব কাজ এক এক আমার কমপ্লিট। এবার আমি রান্নার কাজে আর কি লাগতে পারবো। তো তোমার দাদা এখানে গেছিলো বাজারে, বাজার থেকে আলু পেঁয়াজ স্টুডেন্টদের নিয়েই গেছিলো বাজারে, শসা তারপর টমেটো যা যা লাগবে, চিকেন সব কিছু নিয়ে এসছে। আর আমি এখানে আমার রান্নার কাজটা কিন্তু শুরু করে দিয়েছি। আলুগুলোকে কেটে সুন্দর করে এখানে সাজিয়ে রাখছি। আর আলুগুলোকে না অনেকটা সময় ধরে যদি ভাজা হয় না, ভেতরটা খুব সুন্দর একদম নরম হয়ে যায়। আলুটা একটু লবণ দিয়ে বেশি করে ভাজলে সত্যি মানে খেতে খুব ভালো লাগে, ভেতরটা কাঁচা থাকে না, আর ভেতরটাতে লবণটা ঢোকে, খুব সুন্দর একটা স্বাদ আসে। তো আমি এখানে আলুটা অনেক সময় ধরে ঢাকা দিয়ে কম আঁচে কিন্তু ভেজে নেব। তারপরে আমি চিকেনটা আর কি অনেকটা নিয়ে এসেছি যেটা, সেটাকে প্রসেস করে রাখবো। ঘরের জন্য একটু চিকেন রেখে দেবো। আর চিকেনের পা যেটা, চিকেনের পা মানে পাকস্থলী, তারপরে মেটে, ওইটা কিন্তু আলাদা করে রেখে দেবো, কারণ ওইটা কিন্তু এর মধ্যে দেওয়া যায় না। তো দেখো সাইডে যে রেখে দিয়েছি। আর এখানে আমি কিন্তু এইগুলোকে ভাজবো বলে এইগুলোকে একটুখানি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো লবণ হলুদ মাখিয়ে রেখে আলু ভাজি হতে হতে আমি চিকেনটাকেও কিন্তু ফ্রিজে স্টোর করে রেখে দেবো। একটু বেশি করে চিকেন আনা হয়েছে, কারণ একটা চিকেনে হতো না, দুটো চিকেনে বেশি হয়ে যাচ্ছে। তো তার জন্যই দেখলাম যে তাহলে ফ্রিজে রেখে দিই, মেয়েরা খেতে পারবে। একটু বেশি আর কি নিয়ে আসা হয়েছে এই জন্যে, কারণ সব সময় তো বাজারে যাওয়া আমাদের হয় না। তো স্টুডেন্টরা যে টাকা আর কি দিয়েছিল, ওদের টাকাতে তো আর হয় না আর কি, সত্যি কথা বলতে ওদের টাকায় আর পিকনিক হয় না ওই কয়টা টাকায়। তো আমাদের তোমার দাদার ওইতে 700-800 টাকা মতো আর কি গেছে, সঙ্গে প্লাস গ্যাসের খরচা যা খরচা এসব বাদ, মানে এসব ধরলে তো 1000 টাকা হয়েই যায়। তো যাই হোক, যখন খাওয়াবে বলে ঠিক করেছে তোমার দাদা, এখন আর টাকার কথা হিসেব করে তো লাভ নেই। বাচ্চারা একটু খেতে চেয়েছে, একটু ওরা একটু ক টাকা দিল, তোমার দাদা ক টাকা দিল, এই করে কিন্তু ছোটোখাটো করে চিকেনটা হচ্ছে। সঙ্গে আবার কোল্ড ড্রিঙ্কসও আর কি ওরা খাবে বলেছে, তো সেটাও আর কি করা হলো অ্যারেঞ্জ। আর এখানে দেখো ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ। তো এখানে আমি অনেকটা কাজ গুছিয়ে নিচ্ছি। তোমার দাদা কিন্তু পড়ানোর ঘরে ওখানে ওরা মাইক বাজাচ্ছে, বাচ্চারা মাইক বাজিয়ে ওরা মজা করছে, ওখানে কিন্তু তোমার দাদা রাইসটা করে নেবে। আর তোমার দাদা আমাকে মশলাটা করে দিয়েছে। মশলাটা আর কি করাটা কিন্তু একটা বড় কাজ, জানো তো, চিকেনের মশলাটা তৈরি করা সত্যিই বড় কাজ। মশলা করলে কিন্তু চিকেনটা রান্না করা কোনো ব্যাপারই না, শুধু একটু নাড়াচাড়া করলেই হয়ে যায়। মেইন হচ্ছে মশলা প্রিপেয়ার করা। তো আমি এখানে দেখো দেখলাম ডিমটাও তাহলে ভেজে নিই, সেদ্ধ ডিমে সাদা সাদা দেখতে না ভালো লাগে না, তো একটু ডিমটা ভেজে নিলে দেখতেটাও সুন্দর হয়, আর একটু লবণ দিলে তো খেতেটাও আরও ভালো ভালো হয়। তো এখানে আমি কিন্তু ডিমগুলোকে ছিদ্র করছি না, এইভাবেই রেখে দিচ্ছি, কারণ আবার মানে ভেঙে টেঙে যেতে পারে। তো চিকেনটাকে দেখো করতে খুব কষ্ট হচ্ছে আজকে, কেন বলো তো? কারণ আমার কড়াইটা ছোটো কড়াই, তো বাইরে করলে বড় কড়াই করা যেত, সেক্ষেত্রে তোমার দাদার অনেকটা টাইম লাগতো। তো আমি এখানে ছোটো কড়াইতে নাড়তেই পারছি না আজকে ঠিক করে। অনেকটা মাংস, অন্তত 2 কেজি 2.5 কেজি মাংস, তারও বেশি, তো খুব কষ্ট হচ্ছে।
যাই হোক, ধীরে ধীরে রান্নাটা করছি, একটু চাপা দিয়ে কম আঁচে রান্না করার চেষ্টা করছি। তো রান্নাটা হয়ে গেছে। এখন দেখো আমি নিয়ে যাচ্ছি ওখানে, তোমার দাদা দমে বসাবে বাইরে। আর মেয়েকে বললাম বাবাই তুই ওখানে যাবি? তো আমার বড় মেয়ে না প্রচণ্ড কী বলবো কনজারভেটিভ টাইপের, ইন্ট্রোভার্ট, একদম বাবার মতো হয়েছে, কোনো ভিড় ভাট্টা থাকতে চায় না। আমিও অবশ্য এরকমই ছিলাম বিয়ের আগে, এখনও এরকমই আছি। আমিও বেশি আর কি হই হট্টগোল পছন্দ করি না, তো বড় মেয়ে একদম ঠিক তাই হয়েছে, হই হট্টগোল পছন্দ করে না। ও ওই যে ঘরে বসে পড়াশোনা করছে, আর খাওয়ার সময় হলে একটু এনে দেবো ওকে। একদম ভিড় পছন্দ করে না, লোকজনের সঙ্গে মানে আননেসেসারি কথাবার্তা বলতে পছন্দ করে না, নিজের মতো রিজার্ভ থাকতে ভালোবাসে। তো দেখো কি করা যাবে। এদিকে আমার ছোটো মেয়ে হয়েছে লোকজনের এত প্রিয়, ওখানে গিয়ে দাদা বোন ভাই দিদি সব পাতিয়ে ওখানে গল্প করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, ক্লাস 5-এর বাচ্চা মেয়েদের সঙ্গে। তো ও হচ্ছে খুব মিশুকে টাইপের এক্সট্রোভার্ট, আর আমার ছোটো মেয়ে আর আমার বড় মেয়ে হয়েছে ইন্ট্রোভার্ট, একদম মানে অপ্রয়োজনীয় মানে প্রয়োজনের বাইরে একটা কথা বলতে পছন্দ করে না। তো দুজন দুই রকমের হয়েছে। তো সেটি বললাম ঠিক আছে তুমি ঘরে বসে পড়ো, আমি খাবার এনে দেবো। তো এখানে আমি দেখো তোমার দাদাকে একটু সাহায্য করছি, কারণ দেখো একা একা বিরিয়ানি রান্না করা অনেকটা টাইমের ব্যাপার, তো দুজনে মিলে করলে অনেকটা সহজ হয়ে যায়। এই যে চিকেনটা রান্না হয়ে গেছে, ওদিকে ভাত তোমার দাদা করে নিয়েছে, তো এখন ময়ামে বসিয়ে দেওয়া হবে। আর অনেকটা মানে সময়, বিরিয়ানি রান্নার মেইন আর কি ব্যাপার হচ্ছে সময় দিতে হবে, অনেকটা সময় লাগে। তো এখানে দেখো স্টুডেন্টরা কিন্তু অধীর হয়ে গেছে, আর দমে বসানোর আগেই ওদের খিদে পেয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে অল্প একটু সময় তো দমে বসানো হোক। তো আজকে এই বিরিয়ানি রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, এত ভালো হয়েছিল কি বলবো যে তাড়াহুড়ো করার পরেও কিন্তু বিরিয়ানিটা একদম মানে পারফেক্ট হয়েছিল, না শক্ত ছিল রাইসটা, না একদম নরম ছিল, আর খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি নিজে চিকেন করেছি বলে বলছি না, আজকে চিকেনটা সত্যি দুর্দান্ত হয়েছিল, একদম লবণ ঝাল সব কিছু পারফেক্ট ছিল। আর একদম যেহেতু ঝোল রাখিনি, কষা কষা করেছিলাম, ওই জন্য টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো অনেকে অনেক রকম সার্টিফিকেট দেয় নিজের জন্যে যে এত ভালো করতে পারে, অনেকের বর অনেকের বউয়ের জন্য অনেক সার্টিফিকেট দেয়, বাট আমি সার্টিফিকেটের দরকার নেই আমার, আমি জানি আমি কী রান্না করতে পারি কী রান্না করতে পারি না। রান্না করতে পারি মানেই যে সবাইকে খাওয়াতে হবে, আর যারা সবাইকে খাওয়ায় তারাই যে বড় রাঁধুনি, এটা আমি নিজের থেকে অন্তত বিশ্বাস করি না। আমি মনে করি রান্নাটা একটা আর্ট, সেটা ভালো করে করার জন্য নিজের মন শরীর সব কিছু কিন্তু ফিট থাকা দরকার আছে। দেখবো অনেক ভালো রাঁধুনিও মন ভালো না থাকলে ভালো রান্না করতে পারে না, তাই না? তো রান্নাটা কিন্তু অনেক কিছুর উপর ডিপেন্ড করে, শুধুমাত্র ভালো ইনগ্রিডিয়েন্টস হলেই ভালো রান্না করা যায় না। রান্না করার জন্য একটা সুস্থ মন, একটা সুস্থ শরীর দুটোই কিন্তু প্রয়োজন হয়। তবে আজকে রান্নাটা আমার ভালো হয়েছিল, এটা অন্তত বলতে পারি। আর তোমরা আর কি দেখে বুঝতে পারছো যে তোমার দাদা কতটা আর কি করে, সত্যি কথা বলতে করে, যেটুকু আমার করা কথা সে ও নিজেরটুকু তো করে সংসারের, তারপরেও আমাকে কিন্তু যথেষ্ট সাহায্য করে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো আমাদের নিজেদের মধ্যে কোনো সমস্যা নেই, কোনো ইগো নেই যে ও কখনো কখনো আমাকে বাসনও মেজে যায় তখন আমি অসুস্থ হয়ে পড়ি, কোমরে ব্যথা উঠতে পারি না, মেজে দেয়। তো আমাদের সংসারে আমাদের ফ্যামিলিতে আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে অন্য লোকেদের হয়। আসলে যারা যে জিনিসটা পায় না না, সেই জিনিসটা অন্য কাউকে পেতে দেখলে সত্যি সহ্য হয় না। ধরো আমার হাজব্যান্ড যদি আমাকে হেল্প না করতো, আমি তাহলে অন্য মহিলাকে দেখলে হয়তো আমার জ্বালাটা হতো, ইস দেখো বউকে কত হেল্প করছে। কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করে, সেজন্য আমি বুঝি যে হাজব্যান্ড সাহায্য করলে করে মানে এই যে বউ কিছু পারে না এমনটা নয়, আর হাজব্যান্ড সাহায্য করে না মানেই যে তার বউ সব কিছু পারে এমনটাও নয়। এটা একটা কপালের কথাই বলবো আমি, যে স্বামীর ভালোবাসা পাওয়া বা স্ত্রীর সাপোর্ট পাওয়া সবটাই কিন্তু কপাল। কারণ এখানে না কোনো জোরাজোরি চলে না, বাইরে থেকে দেখে বোঝা যায় না একটা মানুষকে সে কতটা সাপোর্টিভ বা কতটা সাপোর্টিভ নয়। তো সংসার করতে গেলে মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার হয়, সেটা যাদের মধ্যে থাকে তারা সত্যিই সুখী। তারা টিনের ঘরে কেন, তারা পাকা রাস্তায় মানে তারা ফুটপাতে থেকেও তারা সুখী। আর স্বামী আর স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নেই যাদেরকে লুকিয়ে চুরিয়ে কোনো কিছু করতে হয়, বা আমাকে হেল্প করতে হলে লুকিয়ে করতে হয়, ভাই বোনকে হেল্প করতে হলে লুকিয়ে করতে হয়, তাদের মতো অসুখী বা দুঃখী পৃথিবীতে হয় তার কেউ নেই। কারণ তাদের সারাক্ষণ তাদের মধ্যে একটা নাটক চলে, মুখোশ পরে তাদের থাকতে হয়, তারা দেখায় একরকম, ভেতরটা তাদের ওরকম আরেক রকম। তো ভগবানের কাছে সত্যি আমি কৃতজ্ঞ যে আমাকে কখনো মুখোশ পরে বা লুকিয়ে চুরিয়ে ভান করে ছল করে কিছু করতে হয় না। আমার হাজব্যান্ড যা করে আমাকে জানিয়েই করে, আর আমি যেটা করবো ভাবি সেটাও কিন্তু আমি আমার হাজব্যান্ডকে জানাই যে আমার এটা করতে ইচ্ছে করছে। তো সেটাই চলো, সারাটা দিন আর কি কাজকর্ম করে সত্যি কষ্ট হয়ে গেছে। এখন বড় মেয়েকেও খাবারটা দিয়ে দিলাম, তো ও খাচ্ছে এই যে ঘরে বসে, ঘর থেকে বের হবে না, ঘরের মধ্যেই থাকবে সারাদিন। তো দেখো এই যে কোল্ড ড্রিঙ্কসটা দেওয়া হচ্ছে, আর এই পুচকে পুচকেগুলো দেখছো, এগুলো হচ্ছে 5-6-এ পড়ে, ওদের ভাই বোন সঙ্গে এসছে। তো ওদের একটু যত্নার্থী করতে হলো।
দেখো সারাদিন কাজকর্ম করে এই যে সমস্ত কিছু পরিষ্কার করে পড়ানো ঘরটা ঝাড়ু দিয়ে লেপে যা জিনিসপত্র সব ধুয়ে টুয়ে হাঁড়ি কড়াই এই দুটো নাকে মুখে খেয়েছি, এত কষ্টের পর খাওয়া যায় না। তো খেয়ে নিয়ে এখন এই যে বেজে গেছে 6:30।
বিরিয়ানি খেয়েছে মা।
বিরিয়ানি খেয়েছে, বিরিয়ানি তখন তো খেলো, বাবার সঙ্গে আবার খেয়েছে, আমার সঙ্গে আবার খাওয়ার ইচ্ছে ছিল, আমি দিইনি, কারণ কি আবার বমি হয়ে যাবে খেলে পরে, রাত্রে তারপরে ঝামেলা করবে, বমি হবে।
4 বাইট।
তো এখন একটু রেস্ট নেবো, 6:30 বাজে। আজকে প্রচুর তাড়া মানে কাজের মধ্যে দিয়ে গেছে, আর আজকে এত গরম পড়েছে না ভাবা যাবে না। আমি তোমাদেরকে বকছি এই গরমের মধ্যে তুমি আমাকে এত কষ্ট করাও। হ্যাঁ, তো যাই হোক, আমাকে করতে বলতো না, কিন্তু একা একা করবে সেই জন্য আমি তো ঘরে বসে থাকবো আর ও একা একা কাজ করবে, সেই জন্যই কিন্তু অনেকটাই হেল্প করে দিয়েছি।
আমিও অনেক কাজ করে দিয়েছি।
গরিমা অনেক হেল্প করে দিয়েছে। তো এই জন্য কাজকর্ম করে এই যে সারাদিন পর দুটো পেটে দিলাম, এখন আর শরীর চলছে না, এখন মনে হচ্ছে একটু ঘুমিয়ে নিই। তো ঘুমানো তো ঠিক হবে না, এখন ঘুমালে রাত্রে ঘুম আসবে না, তো ওই জন্য একটুখানি বসে আছি, একটু ফোন ঘাটাঘাটি করছি, একটু বই পড়তে পড়তে একটু রেস্ট করব। কারণ ফোন ঘাটার অভ্যাসটা খুব খারাপ, ফোন ঘাটলে আমি দেখেছি আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, আর ফোনটা ঘাটলে আমি দেখেছি আমার প্রচণ্ড স্ট্রেস হয়, কেন জানি না, ডিপ্রেসড হয়ে যাই আমি। তো ওই জন্য ফোনটা ঘাটবো না, আমি একটু বই পড়বো। ওই যে আমার শরৎচন্দ্র দেখতে পাচ্ছ তোমরা, শরৎচন্দ্র জলের বোতলের পাশে, তো শরৎচন্দ্রটা পারবো এখন। আমি বই পড়লে ভীষণ ভীষণ একটা কী বলবো একটা শান্তি পাই, মানে মানসিক দিক থেকে অনেক আসে আমার মনের মধ্যে। তো বই পড়বো একটু, তারপর মেয়েদেরকে আবার পড়াতে বসতে হবে। বড় মেয়ে খেয়ে ঘুমিয়েছে, ছোটো মেয়ে তো ভেরি নটি।
ভেরি নটি গার্ল, কিছুতেই পড়তে চায় না। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।